দর্শন করে পাঁচ হাজার যেতেছে তারপরে একটি তারপরে একটি সংগ্রহ আমাদের তাদেরকে বলতে তোমরা নিকোট করবে ছিল করতে কিন্তু কেন আপনারা তো বলেন না কি ধর্ম হাতি ধর্ম তার আপনারা চাই আমরা চাই হিন্দু মুসলমান বসবাস করি সবাই থাকি আমরা কেন মাটি আন্দোলন করবো কেন লাল পতাকা আমাদের কিছি এখন শেষ দিকটা দেখিয়ে আমরা চাই আমরা সুন্দরভাবে থাকতে সুন্দরভাবে থাকি সবাই সিন্ডা থাকতে থাকবে আমরা চাইনা কোনো হানা হানি চাইনা কোনো বাড়াবাড়ি চাইনা কোনো বাড়াবাড়ি ইতিমধ্যে দোষ থেকে একটি করা হয়েছে আমরা আমাদের কবিরপুরে আমাদের প্রতিমা কোনো ভাগ্য হয়েছে প্রতিমা ভাগ্য করা হয়েছে কিন্তু কেন আমরা আসতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা উপদেষ্টা মন্ডলী সদস্যবৃন্দ আমরা বাঁচতে চাই আমাদেরকে বাঁচার মন্দোবাচার সুযোগ করে দিন আমরা বাঁচতে চাই আমরা বাঁচতে চাই যদি আপনারা প্রতিটা হয়ে থাকেন বৃহৎ করে সবাই কৃষ্ণকে যুক্ত করে দিন লক্ষ্য প্রতি না ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীকে তারা আমাদেরকে প্রত্যেক করে মানুষ করে আসছেন ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনী সকল সদস্য ধন্যবাদ সকল করে তো আমাদের বসে সত্য